জীবনকে মৃত্যুর জানালা দিয়ে না দেখলে সত্য নিরুপন করা যায় না। বিশ্বকবির তিরোধান দিবসের সাহিত্য সম্মাননা বিশিষ্ট সাহিত্যিক উমেশ শর্মাকে। জীবনকে মৃত্যুর জানালা দিয়ে না দেখলে সত্য নিরুপন করা যায় না, বলেছিলেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। সাতই আগস্ট বিশ্বকবির তিরোধান দিবসে এভাবেই বিশ্বকবিকে স্মরণ করে বিশিষ্ট সাহিত্যিক ও গবেষক উমেশ শর্মা জানালেন, কদিন ধরেই তিনি যেন সেই মৃত্যুকে জানালা দিয়ে দেখছেন। একদিকে তার মা, আরেকদিকে তার স্ত্রী, দুজনেই গুরুতর অসুস্থ। আসলে এদিন শিলিগুড়ি সুভাষপল্লীর ফুলেশ্বরী নন্দিনী সাহিত্য ও পাঠচক্র সাহিত্য সম্মাননা প্রদান করে জলপাইগুড়ি নিবাসী প্রতিভাবান সাহিত্যিক উমেশ শর্মাকে। সেই সম্মাননা গ্রহণ করতে এদিন বিকেলে শিলিগুড়ি বঙ্গীয় সাহিত্য পরিষদ মহকুমা গ্রন্থাগারে উপস্থিত হয়েছিলেন উমেশবাবু। সেখানে তিনি বক্তব্য রাখার সময় শিলিগুড়ি ফুলেশ্বরী নন্দিনীর সাহিত্য ও সংস্কৃতি চর্চার ভূয়সী প্রশংসা করেন। দু হাজার দশ সালের এই বিশেষ দিনে ফুলেশ্বরী নন্দিনীর যাত্রা শুরু হয়েছিল। সেই হিসেবে এদিন সেই সংস্থার বার্ষিক অনুষ্ঠান ছিল। অনুষ্ঠানে ফুলেশ্বরী নন্দিনীর প্রধান উপদেষ্টা সুভাষ বসু ছাড়াও বিশিষ্ট রবীন্দ্র গবেষক ও সাহিত্যিক ডক্টর রতন বিশ্বাস, বিজ্ঞানী ও লেখক নির্মলেন্দু দাস, সাহিত্যিক নীতিশ বসু, অলকানন্দা দাস প্রমুখ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। মায়া ফাউন্ডেশনের তরফে বিশিষ্ট ভ্রমণ গবেষক রাজ বসু অনুষ্ঠানে উপস্থিত হয়ে দুস্থ ও মেধাবী ছাত্র ওম সরকারকে আর্থিক সহযোগিতা করেন। অনুষ্ঠানে সুভাষ বসু যেমন বক্তব্য মেলে ধরেন, তেমনি বিশিষ্ট সাহিত্যিক ডক্টর রতন বিশ্বাস ফুলেশ্বরী নন্দিনীর শিলিগুড়ি শাখার সাংস্কৃতিক, সামাজিক ও সাহিত্য কর্মযজ্ঞের তারিফ করেন বারবার। অনুষ্ঠানে ফুলেশ্বরী নন্দিনীর বার্ষিক পত্রিকাও প্রকাশিত হয়। সেখানে ফুলেশ্বরী নন্দিনীর তরফে সভাপতি অনন্যা ভাদুরী, সম্পাদক মঞ্জু সরকারও বক্তব্য রাখেন। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন সুদীপ চৌধুরী। অনুষ্ঠানে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয়। পদম ডান্স একাডেমি সেখানে নৃত্য পরিবেশন করে। সম্প্রীতির তরফে আবৃত্তি পরিবেশন করা হয়। লোকসঙ্গীতের কোলাজ, আবৃত্তির কোলাজ সব মিলিয়ে অনুষ্ঠান অন্য মাত্রা পায়। ফুলেশ্বরী নন্দিনী পত্রিকার সাহিত্য সম্পাদক কণিকা দাস, বিশিষ্ট সঙ্গীত শিল্পী বুলবুল বোস, লেখিকা রত্না ব্যানার্জি, বনানী বর্মন, সমীর বাবু সহ অন্য সব সদস্যার আন্তরিক অংশগ্রহণে অনুষ্ঠান এক অন্য সৃজনে পৌঁছয়। ডক্টর রতন বিশ্বাস সেখানে বলেন, চারিদিকে নেতিবাচক বা অবক্ষয়ের ভাবনা ঠেকাতে ফুলেশ্বরী নন্দিনীর মতো সংস্থার সাহিত্য, সংস্কৃতি, সামাজিক সেবার প্রসার আরও বেশি বেশি করে আবশ্যক।
বৃষ্টি হচ্ছে।
এবারে আমরা সরাসরি চলে যাচ্ছি আমাদের।
যেটি চোদ্দ বছর ধরে চলে আসছে সাহিত্য, সংস্কৃতি ও সমাজসেবা নিয়ে। এটা আমাদের কাছে শুধু একটা সংগঠন নয়, প্রত্যেকের কাছে একটা আবেগ, ভালোবাসার জায়গা। আমরা এতদিন ধরে ভীষণ ঐক্যতার সাথে এই সংগঠনটা চালিয়ে এসেছি এবং আগামীতেও চালাবো। আমার মনে হয় উত্তরবঙ্গের বুকে এরকম সংগঠন খুব কমই আছে, এতদিন ধরে যারা তিন দিক সামলে কাজ করে যাচ্ছে। তো বেশি কিছু বলবো না, কারণ আরো অনেক অনুষ্ঠান আছে। শুধু এতটুকুই বলবো যে আগামী দিনে আপনাদের শুভকামনা, সহযোগিতা এবং ফুলেশ্বরী নন্দিনীর প্রত্যেকটি সদস্যের ঐকান্তিক প্রচেষ্টায় আমরা আরো অনেক দূর এগিয়ে যাব। সকলে।
আজ বাইশে শ্রাবণ কবিগুরু রবীন্দ্রনাথের প্রয়াণ দিবস, কিন্তু সেই দিনটি আমাদের প্রতিষ্ঠা হয়েছে এই ফুলেশ্বরী নন্দিনী, সেটা দু হাজার দশ সালে। তারপরে আমরা অনেক বাধা বিপত্তির মধ্য দিয়ে আমরা যখন পনেরো জন সদস্য ছিল, আর এখন বর্তমানে সত্তরের উপরে সদস্য। তারপর বিশেষত্ব হচ্ছে এই সংগঠনটি মহিলা কেন্দ্রিক। আমরা কয়জন আছি, পুরো নন্দন আছে, কিন্তু মহিলা কেন্দ্রিক, যেখানে রক্তকরবী রবীন্দ্রনাথের রক্তকরবীর নন্দিনীর থেকেই আমরা নিয়েছি সেই মহিলাকে, যার সব সবাই সবাই চিনে আপনি। এখানে আমাদের সবচেয়ে আজকে যাকে আমরা পেয়েছি সামনে, আমরা এই সাহিত্য পুরস্কারটা আমরা দু হাজার তেরো সাল থেকে দেওয়া শুরু করেছি।
আর এখন পর্যন্ত দু হাজার চব্বিশ সালেও আমরা সাহিত্য পুরস্কার দিচ্ছি এবং সেটা হচ্ছে আমাদের অতি প্রিয় শ্রীযুক্ত উমেশ শর্মা মহাশয়কে। আর প্রত্যেকবার দুস্থ ও মেধাবী ছাত্রকেও আমরা দিয়ে থাকি, এক সম্মান দিয়ে থাকি। সে এবার সে মায়া ফাউন্ডেশন তরফ থেকে তাকে দেওয়া হচ্ছে। এছাড়া আমরা নতুনত্ব একটা পেয়েছি এবার, যেটা আমরা কোনোদিন কল্পনাই করিনি, সেটা হচ্ছে অলকান্ত দাস মহাশয়ের হাত ধরে ফুলসী নন্দিনী সাহিত্য লোককে আমাদের সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে আমাদের ছেচল্লিশ জন সাহিত্যিক আছে, আমাদের সদস্য সাহিত্যিক আছে ছেচল্লিশ জন। এই ছেচল্লিশ জনের মধ্যে তাদের আরও সাহিত্য তাদের সাহিত্যিককে, ফুলসী নন্দিনী সাহিত্যিককে সম্মান জানাবে, এটা আমাদের মস্ত বড় পাওনা। আমি।
কথা বলতে হয়, তবু দুই একটা কথা না বললে নয়। আপনারা হয়তো জানেন, এই নন্দিনী, ফুলেশ্বরী নন্দিনী না, বিভিন্ন নদী নিয়ে যে নন্দিনী বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ যেটা আছে, যতগুলো আছে, আমার মনে হয় যে পশ্চিমবঙ্গে যতগুলো নন্দিনী আছে তার মধ্যে ফুলেশ্বরী নন্দিনী এক নম্বর। আর কারণ হচ্ছে কি জানেন, আমি এদের সঙ্গে দীর্ঘদিন এদের সঙ্গে আছি, এই ফুলেশ্বরী নন্দিনীর সঙ্গে। তা আমি একটা জিনিস দেখি, সবসময় বলি, সেটা হলো একটা ব্যাপার যে আমরা যারা পুরুষ বা আমরা যারা লেখক বা আমরা যারা এ করি, তারা হয়তো পড়াশোনা করি ঠিকই আছে বা সময় পেয়ে এ করি, কিন্তু একটা জিনিস এদের প্রশংসা করতে হয় এই কারণে যে এই যে যারা এই মহিলা, আমার মহিলা যারা আছেন এখানে, আমার এই নন্দিনী, প্রত্যেকটা নন্দিনী, এরা যে কি করে সময় পান লেখাপড়া করা, এই সভা সমিতিতে আসা, বক্তব্য রাখা, বিভিন্ন লেখা লেখালেখি লেখালেখি করা, এগুলো কিন্তু ওরা যে কী করে করেন সেইটা আমি অবাক হয়ে যাই। এখানে আমার মনে পড়ে জানেন, মানে ফ্রান্স ফরাসি যারা মহিলা, যারা হয়তো মানে বাড়িতে কাজ করে বা বাড়িতে পরিচারিকা, তারা এক জায়গা হলে কবিতা পড়ে, কবিতা পড়ে, কবিতা শোনায় এ ওকে। তো এদের মধ্যে আমি দেখি কি জানেন, যে প্রত্যেকে প্রায় এদের মাসিক পত্রিকা আছে, সুরেশ্বরের মাসিক পত্রিকা আছে, আর বার্ষিক পত্রিকা তো আছেই। তাই এরা প্রত্যেকেই মানে প্রত্যেকটা জায়গায় কিন্তু কবিতা হোক, গল্প হোক, প্রবন্ধ হোক, বিভিন্ন লেখালেখি করে। এবং আমার মনে হয় কি জানেন, এই চর্চার মধ্যে দিয়ে শুধু যে তারা করেন তা না, পরিবেশটা একটা জিনিস চিন্তা করে দেখবেন যে বাবা মা পড়াশোনা যদি করেন, তা ছেলে পিলে কী করবে জানেন, তার শিশুরা তারা কিন্তু মনে মনে ভাববে যে বাবা মা পড়াশোনা করে বা বাবা মা লেখালেখি করে, আমি কেন করবো না। এইটা কিন্তু তার একদিন না একদিন তার বোধোদয় হয়। কিন্তু এই বিষয়টা, এই পরিবেশটা, আর সবচেয়ে বেশি ব্যাপারটা হচ্ছে এই বর্তমান সমাজে, বর্তমান সময়ে এই যে বিভিন্ন রকম রাজনৈতিক বা বিভিন্ন রকম গণ্ডগোল আমরা সমাজে দেখি, যে সেই জায়গা থেকে যে আমাদের শিশুদের ঘরে যাতে আমাদের ছোট ছোট বাচ্চা যারা আছে তাদের আমাদের এই এই পরিবেশ কিন্তু তাদের অনেকটা এগিয়ে নিয়ে যায়। কে কি বড় হবে, কে কি হবে সে তো পরের কথা, কিন্তু আগে তো প্রকৃত মানুষ হতে হবে, তাকে আগে মানুষ করে তুলতে হবে। অর্থাৎ সে একটা প্রকৃত সমাজে একটা জায়গা যেন নেয়, সে সেইভাবে করে। তো এর যে এর যে বাবা মা যদি সেই সেই জিনিসটা হয়, সেই জিনিস উদাহরণ কিন্তু দিচ্ছে এই ফুলেশ্বরী নন্দিনী। আমি একটা ব্যক্তিগত একটা উদাহরণ দিই।
এই যে আছেন আমাদের রত্নাদি, এই বয়সে এসে কত এনার্জি। অনুষ্ঠান হবে, স্ক্রিপ্ট লিখতে হবে, ব্যাস খাতা কলম নিয়ে বসে পড়লো। কয়েকটা কাজ, প্রত্যেকটা কাজে এগিয়ে এসে আমাদের সাহায্য দেয়। আর আছে আমাদের লিপিদি, জয়ন্তীদি, গীতা কাকিমা, হেনাদি, এলাদি, গোপাদি, আর আছে আমাদের সমীরদা, দুলালদা, সন্টুদা, অলকানন্দদা, বাসুদেবদা, আর আমার সমবয়সী বন্ধুরা এবং ছোট বোনেরা। কতটা আন্তরিক বলে বোঝানো যাবে না। প্রাক্তন সাধারণ সম্পাদক কণিকা দাস এতদিন সকলের সহযোগিতায় ফুলেশ্বরী নন্দিনীকে এতদূর এগিয়ে নিয়ে এসেছে সফলভাবে। অফুরন্ত শুভকামনা রইল তার প্রতি। আর আছে আমাদের সভাপতি অনন্যা ভাদুড়ী। আমার থেকে বয়সে অনেকটা ছোট হলেও তার ক্ষুরধার বুদ্ধিমত্তা আর বিচক্ষণতা প্রশংসার দাবি রাখে। ভালো থেকো অনন্যা। আর আছেন আমাদের সুদীপদা, তার সুমধুর সঞ্চালনায় অনুষ্ঠানকে বিরাট এক উচ্চতায় পৌঁছে দেয়।
এবার সম্পাদক হিসাবে আমার প্রথম অনুষ্ঠান পরিচালনা এটা, কিন্তু যখনই কোনো সমস্যায় সম্মুখীন হয়েছি সুদীপদাকে ফোন করেছি, উনি মুহূর্তের মধ্যে আমার সমস্যার সমাধান করে দিয়েছে। তবে এটা আমাকে কণিকাই বলেছিল সমস্যা হলে সুদীপকে ফোন করতে। অফুরন্ত শুভেচ্ছা রইল তার প্রতিও। সদস্যত আমরা আমাদের প্রিয় কাকিমা ফুলেশ্বরী নন্দিনী পরিবারের অলিখিত মা, যে মাতৃত্বের আঁচলে সকলকে বেঁধে রেখেছিলেন, তাকে আমরা হারিয়েছি। তার স্মরণ সভায় এমন একজনও ছিল না যে কাকিমার স্মৃতিচারণা করতে গিয়ে চোখের জল ফেলেনি। ফুলেশ্বরী নন্দিনী পরিবার তোমাকে চিরকাল মনে রাখবে কাকিমা। এখানে প্রত্যেকটা সদস্য ব্যক্তি স্বার্থকে গুরুত্ব না দিয়ে সংগঠনের স্বার্থকে বড় করে দেখে, তাই হয়তো আমরা এভাবে যে এগিয়ে যেতে সমর্থ হচ্ছি। ধন্যবাদ সকলকে।
মৌসুমী আমাকে লিস্ট পাঠিয়েছিল, তিনি কত বই লিখেছেন চিন্তা করা যায় না। এবং আমি সেগুলো পড়তে পড়তে দেখলাম এই মানুষটি কেবলমাত্র কিছু সাহিত্যভিত্তিক প্রবন্ধই যে লিখেছেন তা নয়, রাজনীতি থেকে শুরু করে পর্যটন শিল্পের উপরও আলোকপাত, জলপাইগুড়ির ইতিহাস তার একটি উল্লেখযোগ্য কাজ যেটা বিভিন্ন জায়গায় সমাদৃত হয়েছে। তিনি প্রচুর লিখছেন এবং একজন সবচেয়ে সংগঠনের সভাপতি। স্যার প্লিজ একটু এখানে আসবেন কাইন্ডলি। হ্যাঁ স্যার, রাখি পরিয়ে দেবেন মঞ্জু সরকার, আমাদের মানপত্র তুলে দেবেন সুভাষ বসু। হ্যাঁ, এটা আমাদের একটা ক্যারেক্টারিস্টিক্স এর মধ্যে চলে গেছে। এই কলমটি কিন্তু রূপা আমি কাপড়ে।
ফুলেশ্বরী নন্দিনীর এই বর্ণাঢ্য অনুষ্ঠানে এসে আমি অত্যন্ত আবেগপ্রবণ হয়ে উঠেছি। বারবার উচ্চারিত হয়েছে আমার ব্যক্তিগত কিছু সমস্যার কথা, কিন্তু সত্যিকার কথা কি, এই মুহূর্তে আমি যে কথা বলছি আমার মন কিন্তু পড়ে আছে অন্য জায়গায়।
এই মাস তিনেক আগেই আমার মায়ের শতবর্ষ পূর্ণ হলো। সেই মা এখন যে অবস্থায় আছেন বলা যায় না কখন কি ঘটে যাবে। তাই আমাকে আজকে আপনারা মাফ করবেন। রবীন্দ্রনাথ ঠাকুর আজকে বাইশে শ্রাবণ, তার কথা স্মরণ করতেই হয়। জীবনকে মৃত্যুর জানালা দিয়ে না দেখলে সত্য নিরূপণ করা যায় না। আমি কয়েকদিন থেকে এই জীবনে মৃত্যুকে আমার জানলা দিয়ে দেখছি। একদিকে আমার স্ত্রী, একদিকে মা। তা আজকে বাইশে শ্রাবণে আর কি কথা বলা যেতে পারে, শুধু এটুকুই বলবো যে হেমন্ত মুখুজ্জের সেই গান ফুলেশ্বরী ফুলেশ্বরী ফুলের মতো নাম, শিলিগুড়ি ফুলেশ্বরী নন্দিনী শুধু ফুলের নয়, তার যে বর্ণ বৈচিত্র্য, তার যে বিভিন্ন পাপড়ি যেগুলি ছড়িয়ে আছে গোটা শিলিগুড়ি জুড়ে, যারা এর সঙ্গে যুক্ত আছেন তাদের প্রতি আমার বিনম্র প্রণাম। আজকে সুভাষবাবু, যিনি আমার সঙ্গে অত্যন্ত ঘনিষ্ঠ মানুষ, আজকে অষ্টআশি বছর বয়স, সকালেই ডক্টর গৌরমোহন রায় অত্যন্ত আবেগ আপ্লুত হয়ে বললেন যে উমেশ ভাই, আপনার অনুষ্ঠানে আমার যাওয়ার যে কি একটা আগ্রহ, কিন্তু আমার এই নব্বই বছর বয়সে আমি আর ওই দোতলা তিনতলায় উঠতে পারবো না, আমি যেতে পারবো না। আজকে নির্মলেন্দুদা, যিনি বিশ্ববিখ্যাত মানুষ, যার জ্যোতি চারদিকে সারা পৃথিবীর চারদিকে ছড়িয়ে পড়েছে, তিনি আজকে আমার মঞ্চে পাশে আছেন, ভাবতে অবাক হতে হয়। বন্ধুবর ডক্টর রতন বিশ্বাস, বহুদিন আমাদের ঘনিষ্ঠ মানুষ, নীতিশ দা খুব কাছের মানুষ, আজকে পরিচয় হলো অলকানন্দ বাবুর সঙ্গে, তিনি বই দিলেন। এই আবেগ আমি কোথায় রাখবো? আমি আপনাদের কাছে করজোড়ে আমার সবিনয় অক্ষমতার কথা আজকে দ্রুত চলে যাওয়ার কারণে যে আপনাদের মনে কষ্ট দেওয়া, সেই ব্যথার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি সবাইকে আন্তরিক শ্রদ্ধা জানিয়ে আপনার অনুষ্ঠানটা আরো দীর্ঘক্ষণ ধরে আপনাদের মতো করে সুসম্পন্ন করুন। আমি এখান থেকে এখন উঠবো, আপনাদেরকে আমার।
পত্রিকা করছেন, আহ গৌতম দা রয়েছেন, প্রহ্লাদ দা, অনেকেই রয়েছেন। আমি একটা বিনম্র অনুরোধ জানাবো, এটা সম্পূর্ণ ফুলেশ্বরী নন্দিনীর পক্ষ থেকে গৌতম দা এবং আপনারা প্রত্যেকেই পত্রিকাটা পড়ার পর পত্রিকার নেগেটিভ সাইডটা আমাদের জানাবেন, পজিটিভ না নেগেটিভ। কেন? আমরা যদি অজান্তে কোনো নেগেটিভিটি থেকে থাকে আমরা তাহলে সেটাকে পিউরিফাই করতে পারবো। কারণ এই পত্রিকায় যারা লেখেন, আমাদের সকল সদস্য সদস্য যারা এই প্ল্যাটফর্মে এসে লেখা শুরু করেছে, এখানে এমন অনেক আছেন, আমি মামার কথাই বলবো, সুভাষ বসু।